নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো boal macher tel jhal। এই boal macher tel jhalটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে boal macher tel jhal বানাই আপনাদেরকে দেখা।
boal macher tel jhal বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে মাছ নিয়েছি, আর কি কি মশলা নিয়েছি বন্ধুরা আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি, বড় একটা টমেটো কুচি, লঙ্কা বাটা, এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে জিরে মরিচ বাটা। এবার মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেব। আর বন্ধুরা, এই কিন্তু boal macher tel jhalটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এই রেসিপিটা আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সব ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে এক থেকে দেড় মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব টমেটোটা। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ছোট চামচের এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট মতন একটু কষিয়ে নেব কাঁচা আদা রসুনের গন্ধটা যাওয়ার জন্য। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করছি বন্ধুরা, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাগুলো একসাথে কষিয়ে নেব বলে এখানে আমি দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে দেবো জিরে বাটা।
আর এই সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দু মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে বন্ধুরা। দেখুন পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, আর একটু নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে এক মিনিট মতন আমি একটু ভালো করে কষিয়ে নেব। একদম ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, হয়ে গেছে boal macher tel jhal। আর এই boal macher tel jhalের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
boal macher tel jhal হয়ে গেছে বন্ধুরা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।